আমার বয়স এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি, যেটার একটা রূপ আপনারা দেখেছেন যখন 2018 সালের সংসদে 19 সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কি ছিল। দল যখন 22 সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে, আমি এক মুহূর্ত চিন্তা করি নাই। যখন বলেছে, যেদিন বলেছে, তখনই আমি সেই মুহূর্তে পদত্যাগ করেছি। এরপরে দল যদি মনে করে নতুন নেতৃত্ব, তাকে আমি স্বাগত জানাই যে আমার service is no longer required, that's okay, fine, আমি আমার রাজনীতি চালিয়ে যাব।
ভোটের মাঠে
আবার শেষ প্রশ্ন হচ্ছে, এখানে জোটের যে যাকে প্রার্থী দেওয়া হয়েছে, আপনার কি মনে হয় আসলে এটি জোটের সিদ্ধান্তটা ছিল ভুল সিদ্ধান্ত, বা প্রার্থী যে অবস্থানটা?
এটা তো সময় বলবে, এটা তো আমি বলবো না। এটা যদি মানুষ ভোট দেয় তাহলে ঠিক সিদ্ধান্ত, যদি মানুষ ভোট না দেয় তাহলে ভুল সিদ্ধান্ত, এটা তো আমি বলতে পারবো না।
ভোটের মাঠে যারা আছে প্রতিপক্ষদের কিভাবে মনে করছেন যারা আছে?
সবাইকে আমি প্রতিপক্ষ মনে করি না, প্রত্যেকেই প্রতিদ্বন্দ্বী। আমরা একটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে একটা সুস্থ রাজনৈতিক ধারা আনতে চাই, একটা নির্বাচনের আদর্শ পরিবেশ যাতে থাকে, সকল প্রার্থীর প্রতি আমার আকুল আবেদন সেটাই থাকবে। আমরা এক একজন এক এক দলকে রিপ্রেজেন্ট করতে পারি, কেউ স্বতন্ত্র হিসেবে আসতে পারি, কিন্তু প্রত্যেকে যেন নির্বাচনী আচরণবিধি আমরা পালন করি, সেই অনুরোধটা আমার নিজের প্রতিও থাকবে, সকলের প্রতিও থাকবে। কিছু কিছু জায়গায় আমার কর্মীদেরকে বলা হচ্ছে যে তাদের উপরে হয়তো মামলা দেয়া হবে বা কিছু। আমি বলেছি যদি এরকম কিছু হয় নিশ্চয়ই আমি প্রশাসনকে সেটা জানাবো, এবং আমার মিডিয়ার ভাইরা তো আমার পাশে সবসময় আছেন, আপনারাও সেটা জানতে পারবেন। আমি সেটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেব যদি এমন কিছু খুব মানে এমন কিছু হয় যেটা আমার নির্বাচনে এফেক্ট করবে, আমার নেতা কর্মীদের নিরাপত্তাকে বিঘ্নিত করবে, সার্টেনলি আমি দেন অ্যান্ড দেয়ার ব্যবস্থা নেব।